আজ আমাদের বোনের বিয়ে, কিছু সুন্দর মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করছি। শুরুতেই দেখানো হয়েছে বিয়ের গেট, তারপরে দেখানো হচ্ছে রান্নাঘরে ব্যস্ততার মধ্যে মাছ ভাজা হচ্ছে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি রসগোল্লা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাইজের রসগোল্লা, আর খুব সুন্দর লাগছে রসগোল্লা। তারপরে এই বাবুর্চি একটু তুলে দেখছি যে কীরকম হয়েছে। তারপরে আপনাদের কাছে দেখানো হবে যে সীতাভোগ তৈরি করছে কিভাবে, আরও অনেক আইটেম আছে। এই তো মিহিদানা তৈরি করতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে বাবুর্চি করছে, বুঝতেই পারছেন মিহিদানা। তারপরে এবার দেখাচ্ছি মিহিদানার কিছু অংশ কি করে রসে ডুবিয়ে তারপরে দেখানো হচ্ছে যে মিহিদানা কিভাবে তৈরি করা হয়। এটা মিহিদানা করছে। বেবি নান তৈরি করার জন্য কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। ময়দা মাখানো হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন ময়দার মধ্যে কিছু দুধ মেশানো হলো। তারপরে আপনাদের দেখাচ্ছি যে মাছ পরিষ্কার করা কিছু অংশ, একটা ভাই তো মাছ পরিষ্কার করছে অলরেডি। তারপরে শেষে দেখাচ্ছি আপনাদেরকে প্যান্ডেলটার কিছু অংশ। টাটা, বাই বাই, এই পর্যন্ত আমার।